আসসালামু আলাইকুম, what is up everyone, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটা প্রজেক্ট নিয়ে আসলাম, যে প্রজেক্টটা আপনাদেরকে লালে লাল শাহজালাল বানিয়ে দিবে। তো আপনারা টেলিগ্রামে যেসব প্রজেক্টে কাজ করেন সেই প্রজেক্টগুলোতে বাইন্যান্স ফান্ড সাপোর্ট থাকে, মানে বাইন্যান্সের ইনভেস্ট থাকে। তো আজকে আমি আপনাদের জন্য যে প্রজেক্টটা নিয়ে আসলাম সরাসরি বাইন্যান্সের একটি প্রজেক্ট, বাইন্যান্সের নিজের একটি প্রজেক্ট। তো এই প্রজেক্টে আপনারা যদি কাজ করেন আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবেন। যেহেতু বাইন্যান্সের নিজস্ব একটি প্রজেক্ট, এই প্রজেক্টে আপনাকে ভালো পরিমাণে একটা প্রফিট দিবে। তো যেহেতু প্রজেক্টটি নতুন এসেছে, আপনারা অবশ্যই এই প্রজেক্টে জয়েন হয়ে নেবেন। আর এই প্রজেক্ট থেকে আপনারা কীভাবে ভালো পরিমাণ কয়েন আর্ন করতে পারবেন, ভালো পরিমাণে একটা প্রফিট আর্ন করতে পারবেন, সবকিছু আমি আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। সো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, ভিডিওর প্রেজেন্টেশন এবং ইনফরমেশনগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। মাইনিংয়ের সকল প্রকার আপডেট, অনেক প্রজেক্ট আছে যে প্রজেক্টগুলো লিস্টিং হবে বা ওয়ালেট কানেক্ট করা শুরু হয়ে গেছে, কবে লিস্টিং, সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে থাকি। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো যেহেতু আজকের প্রজেক্টটি বাইন্যান্সের নিজস্ব একটি প্রজেক্ট, আপনারা অবশ্যই এই প্রজেক্টে জয়েন হয়ে নেবেন। তো টেলিগ্রামের বাকি যে প্রজেক্টগুলো আছে এই প্রজেক্টগুলো আপনারা কম সময় দিবেন। আপনারা যে প্রজেক্টটা আজকে শেয়ার করব এই প্রজেক্টটিতে আপনারা ভালো পরিমাণে সময় দিবেন। খুব তাড়াতাড়ি তাদের লিস্টিং আসবে, যেহেতু বাইন্যান্সের একটি প্রজেক্ট, খুব তাড়াতাড়ি তারা লিস্টিং দিবে, বেশি দিন আপনাদেরকে অপেক্ষা করে রাখবে না। তো আপনারা অবশ্যই এই প্রজেক্টে জয়েন হয়ে নেবেন। তো প্রজেক্টে আপনারা কীভাবে জয়েন হবেন, তো প্রজেক্টে জয়েন হওয়ার জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে প্রজেক্ট লিঙ্ক নামে একটি লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন। তো সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে যাবে। তো আমি আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে গিয়ে দেখে দিয়েছি আপনাদেরকে কোন পোস্টের সামনে নিয়ে যাবে। তো আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে প্রজেক্ট লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন। তো ডিসক্রিপশনের প্রজেক্ট লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটি পোস্ট নিয়ে আসবে, দেখতে পাচ্ছেন এরকম একটি পোস্ট নিয়ে আসবে। এই প্রজেক্ট হচ্ছে বাইন্যান্সের নিজস্ব একটি প্রজেক্ট মুন বিক্স, দেখতে পাচ্ছেন প্রজেক্ট নেম মুন বিক্স আছে। আপনারা এই প্রজেক্টের সামনে নিয়ে আসবে আপনাকে। তো আপনারা এই প্রজেক্টে জয়েন হওয়ার জন্য একদম নিচে পাচ্ছেন জয়েন লিঙ্ক আছে, নিচে একদম দেখতে পাচ্ছেন নিচে জয়েন লিঙ্ক আছে, আপনারা এই জয়েন লিঙ্কে ক্লিক করবেন। জয়েন লিঙ্কে ক্লিক করলে বোর্ডটা স্টার্ট হয়ে যাবে, আপনারা বোর্ডটা ওপেন করতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সকল প্রকার মাইনিং এর আপডেটগুলো দেওয়া হয়, দেখতে পাচ্ছেন সকল প্রকার মাইনিং এর আপডেট, ডেইলি কম্বো, তো সবকিছু আপনারা এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার জন্য আপনি যদি নতুন হয়ে থাকেন, একদম নিচে জয়েন নামে বাটন আছে, আপনারা জয়েন বাটনে ক্লিক করে আমাদের সদস্য হয়ে থাকবেন, তাহলে মাইনিং এর সকল প্রকার আপডেট সবার আগে আপনারা পেতে পারবেন। তো প্রতিটি আপডেটের বিষয়ে ইউটিউবে ভিডিও করে দেওয়া যায় না, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, তাহলে সবার আগে মাইনিং এর আপডেটগুলো পেয়ে যাবেন। তো মুনবিক্স প্রজেক্টটা আপনারা ওপেন করার পর আপনারা এখান থেকে কীভাবে ভালো পরিমাণ কয়েনগুলো আর্ন করবেন, কীভাবে এখান থেকে গেম প্লে করবেন, সবকিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো নিচের এই প্রজেক্ট লিঙ্ক থেকে আপনারা বটটা ওপেন করে নেবেন। তো আমি বটে গিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি এখানে আপনারা কীভাবে কাজ করবেন, তো সবকিছু আমি আপনাকে দেখিয়ে দেবো। তো আমি মুনবিক্স প্রজেক্টটা ওপেন করে আপনাকে দেখিয়ে দিচ্ছি এখান থেকে আপনারা কীভাবে কাজ করবেন।
তো দেখতে পাচ্ছেন আমি মুনবিক্স প্রজেক্টটা ওপেন করে নিয়েছি। এটা যেহেতু বাইন্যান্সের নিজস্ব একটি প্রজেক্ট, উপরে দেখতে পারেন বাইন্যান্স মুনবিক্স। তো এই প্রজেক্টে আপনারা অবশ্যই কাজ করবেন, যেহেতু বাইন্যান্সের নিজস্ব একটি প্রজেক্ট। তো এই টেলিগ্রাম প্রজেক্টটা আপনাকে সবচেয়ে বেনিফিট দিবে, সবথেকে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন আপনারা এই টেলিগ্রাম বট থেকে। তো এই প্রজেক্টে আসার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন মুনবিক্স বাইন্যান্স। তো এরকম ইন্টারফেস দেখতে পারবেন আপনারা। তো এই প্রজেক্টের নিচে বেশ কিছু অপশন আছে, দেখছেন হোম আছে, লিডার বোর্ড আছে, টাস্ক আছে, ফ্রেন্ড আছে এবং বাইন্যান্স আছে। সবকিছু আমি আপনাকে দেখিয়ে দেবো এখান থেকে আপনারা কীভাবে কাজ করবেন। তো প্রথমে আপনারা এখান থেকে লিডার বোর্ড দেখতে পাচ্ছেন, দুই নম্বর আছে লিডার বোর্ড, লিডার বোর্ডে যাওয়ার কোনো কারণ নেই। এবং তৃতীয় নম্বর দেখতে পাচ্ছেন টাস্ক নামে একটা অপশন আছে। আপনারা যদি টাস্কে ক্লিক করেন, টাস্কে ক্লিক করার পর আপনার সামনে বেশ কিছু টাস্ক চলে আসবে। তো আপনারা প্রতিটি টাস্ক কমপ্লিট করে নেবেন। প্রথমে আছে ডেইলি চেক, আপনারা এখান থেকে প্রতিদিন ডেইলি চেক করলে একশো মুনবিক্স কয়েন পাবেন। এখানে আরও বেশ কিছু টাস্ক আছে, আপনারা অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো এই প্রজেক্টটার সাথে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা বাইন্ড করতে হবে। বাইন্ড করলে আপনারা এখান থেকে দশ হাজার মুনবিক্স কয়েন পাবেন। তো আপনারা এটা অবশ্যই করে নেবেন। আপনাদের যদি বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা না থাকে অবশ্যই খুলে এখান থেকে বাইন্ড করে নেবেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা, তাহলে এখান থেকে আপনারা দশ হাজার কয়েন পাবেন। এখানে আরও বেশ কিছু টাস্ক আছে, তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, এখান থেকে আরও পাঁচশো কয়েন পাবেন। তো আপনারা প্রতিটি টাস্ক এখান থেকে কমপ্লিট করে নেবেন, তাহলে আপনারা ভালো পরিমাণে একটা মুনবিক্স কয়েন পাবেন। এবং একদম নিচে দেখছেন ফ্রেন্ড নামে একটা অপশন আছে, আপনারা যদি ফ্রেন্ডে ক্লিক করেন এখান থেকে আপনারা ইনভাইট করতে পারবেন। তো আপনাদের ফ্রেন্ডদেরকেও আপনারা ইনভাইট করবেন, এখান থেকে ইনভাইট করলে আপনারা ভালো পরিমাণে একটা মুনবিক্স কয়েন আর্ন করতে পারবেন। এবং একদম লাস্টে দেখতে পারবেন বাইন্যান্স নামে একটা অপশন আছে, আপনারা যদি বাইন্যান্সে ক্লিক করেন, আপনারা যদি বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে এখান থেকে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সবকিছু টিউটোরিয়াল দেওয়া আছে, সাইন আপ করা আছে, আপনারা এখান থেকে ক্রিয়েট করে নেবেন। তো আশা করি সবার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, আপনারা অবশ্যই এই মুনবিক্স প্রজেক্টে কাজ করবেন। আর এখান থেকে আপনারা গেম প্লে করতে হলে আপনারা যে নিচে দেখছেন হোম, আপনারা যে হোমে যাবেন, এই যে হোমে গেলে আপনারা গেম প্লে করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্লে গেমস, এখানে লেখা আছে প্লে গেমস। আপনারা যদি প্লে গেমসে ক্লিক করেন এখান থেকে একটা গেম ওপেন হবে, এই গেমটা আপনারা খেললে এখান থেকে মুনবিক্স কয়েনগুলো পাবেন। তো নিচে দেখছেন প্লে গেমস, এখান থেকে আপনারা গেম খেলে কিছু রিওয়ার্ড কালেক্ট করতে পারবেন, কিছু পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো গেম আপনারা কীভাবে খেলবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দেবো। তো এখনও যদি ভিডিওটি লাইক করে না থাকেন অবশ্যই লাইক করে দিবেন। তো আমি প্লে গেমসে ক্লিক করে আপনাকে দেখিয়ে দিচ্ছি এখান থেকে আপনারা কীভাবে গেম প্লে করতে পারবেন। তো আমি প্লে গেমসে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন গেমসটা লোড হচ্ছে। তো উপরে দেখছেন একটা হাতল নামে একটা অপশন আছে, আপনারা যদি হাতলে ক্লিক করেন এখান থেকে যে রিওয়ার্ডটা আপনারা ক্যাশ করতে পারবেন সেটা আপনার প্রফিট হবে। আমি একটা বক্স ক্যাশ করছি, এখান থেকে কিছু সময় আছে, আপনারা অবশ্যই এই সময়গুলো দেখে নেবেন। তো হলুদ যে স্টোনগুলো আছে আপনারা স্টোনগুলো খাবেন, আপনারা যে কালো স্টোনগুলো যে খান তাহলে আপনার মাইনাস হয়ে যাবে পয়েন্ট। তো এখান থেকে আপনারা গেমগুলো প্লে করে নেবেন। এখান থেকে গেম প্লে করলে আপনাদের মুনবিক্স যে কয়েনটা আছে, যে আমি একটা স্টোন খেয়ে নিয়েছি, দেখতেছেন আমার মাইনাস হয়ে গেছে, আপনার মুনবিক্স পয়েন্টটা আপনার বাড়বে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি দুইশো বিশ কয়েন আর্ন করছি, এই যে দেখতেছেন দুইশো বিশ কয়েন আর্ন করছি। আপনারা আবার যে আপনারা প্লে করতে চান প্লে অ্যাগেন করতে পারবেন।
তো এখানে আপনারা প্রতি দশ মিনিট পর পর গেম প্লে করতে পারবেন। আপনারা এই গেমগুলো খেলবেন, গেমগুলো খেললে আপনাদের যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা আপনাদের বাড়বে। তো যেহেতু বাইন্যান্সের নিজস্ব একটি প্রজেক্ট, আপনারা অবশ্যই এই প্রজেক্টে কাজ করবেন, আপনাদের ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন। আর এই প্রজেক্টটি রিসেন্ট চলে আসছে, সামনে তাদের লিস্টিং হবে অবশ্যই, যেহেতু বাইন্যান্সের প্রজেক্ট বেশি দিন দেরি করবে না। আপনারা অবশ্যই এখন থেকে কাজ শুরু করে দেবেন এই প্রজেক্টটা, আপনারা ইনভাইট করে নেবেন। ভালো পরিমাণ মুনবিক্স পয়েন্ট আর্ন করতে পারলে আপনারা এখান থেকে ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনার অনেক ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন এরকম ভিডিও আরও চান কিনা। আর এখন যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই মনে করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।